আপনার সাথে বা আপনার বাড়িতে কখনো চুরি অথবা ডাকাতি হয়েছে? বা কোনো চেনা বন্ধু প্রতিবেশীর বাড়িতে? ওই চুরি বা ডাকাতির ঘটনার জন্য আপনার সেই চেনা মানুষ হয়তো আজ পৃথিবীতেই নেই। লোকলজ্জার ভয়ে অথবা তার ইকোনমিক্যাল লসের ফলে অসময়ে তাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হয়েছে। এরকম কোনো ঘটনা আপনি কি মনে করতে পারছেন? আপনিও কিন্তু এই চুরি বা ডাকাতির ভিকটিম হতে যাচ্ছেন খুব তাড়াতাড়ি। আপনার ঘরের দিকে নজর কিন্তু কয়েক জোড়া চোখ দিয়ে রেখেছে, অতএব খুব সাবধান। এদের হিট লিস্টে আপনার নাম যদি একবার ঢুকে যায় তাহলে আপনাকে পুলিশ প্রশাসন কোনো ধরনের সাহায্য করতে পারবে না। উল্টে আপনি বিভিন্ন রকম আইনি জটিলতায় জড়াতে থাকবেন। নমস্কার, আমি শঙ্কর রায়, একজন সাধারণ মধ্যবিত্ত এবং আমার মতোই লক্ষ লক্ষ লোক যারা মধ্যবিত্ত সংসারে থেকে তাদের স্বপ্ন বুনে চলে ভালো থেকে বা ভালোভাবে বাঁচার জন্য। রোজকার দশটা পাঁচটা জীবনে ছোট ছোট স্বপ্ন তৈরি হয় এবং আমরা সেগুলো ছুঁতে চাই। হয়তো আমরা কেউ কলকাতায় থাকি, তো কেউ রানাঘাটে, কেউ পুরুলিয়ায় বা কেউ শিলিগুড়িতে অথবা বোলপুর কিংবা মেদিনীপুরে। কিন্তু দিনের শেষে আমাদের স্বপ্নগুলো মোটামুটি কাছাকাছি এক, আর তাদের একটাই ট্যাগলাইন, ভালো করে বাঁচব, স্বাচ্ছন্দ্যে বাঁচব। লাস্ট পঁচিশ থেকে তিরিশ বছরে দেশের আর্থিক এবং সামাজিক স্তরে এক বিস্তর পরিবর্তন ঘটেছে। টিভির অ্যান্টেনা অবলুপ্ত হয়ে গেছে, তার জায়গায় এসে ডি টু এইচ। বাজাজ চেতক এখন ডাইনোসর হয়ে গেছে, তার জায়গায় এখন জিপ এবং বিএমডাব্লিউ। কোডাক দিয়ে এখন আর কেউ ফটো তোলে না। তো পরিবর্তনের সঙ্গে সঙ্গে দেখুন নোকিয়াও তাল মেলাতে পারলো না, তার জায়গায় রিপ্লেস হয়ে এলো অ্যাপেল আইফোন। ঠিক এই জায়গায় আপনার চাহিদাকে কাজে লাগিয়ে, আপনার ভালো থাকাকে কাজে লাগিয়ে আপনার পকেট থেকে লাখ লাখ টাকা চুরি হয়ে যাচ্ছে। আর এই চোরের নাম Credit Card অথবা Loan. আপনাকে ঠকানোর জন্য মিষ্টি মিষ্টি নাম দেওয়া হয়েছে। কোথাও তার নাম হচ্ছে নো কস্ট EMI, কোথাও তার নাম হচ্ছে জিরো ইন্টারেস্ট পে, বা কোথাও তার নাম হচ্ছে paylater. ব্যাংক এবং এনবিএফসি কোম্পানিদের এই পকেটমারি বা ডাকাতি বন্ধ করার জন্য আরবিআইকে অবধি মাঠে নামতে হয়েছে। নো কস্ট EMI এক ধরনের সোনার পাথর বাটির মতো, যা কিন্তু বাস্তবে নেই। আসলে ব্যাংক চাইছে আপনাকে লোভ দেখিয়ে আপনার ক্যাপাসিটিকে বাড়িয়ে দিয়ে বাড়তি জিনিস আপনাকে কেনাবে, আর ব্যবসা ঠিক এখান থেকে শুরু হয়। দেখুন, কুড়ি হাজার টাকা স্যালারি পাওয়া ছেলেটা বা মেয়েটা লাখ টাকার আইফোন নিয়ে কিন্তু ঘুরে বেড়ায়। সদ্য আইটিতে চাকরি পাওয়া ছেলেটার পাশ দিয়ে তার বন্ধু যখন পাঁচশো সিসি বাইক হাঁকিয়ে বেরিয়ে যায়, তারও মনে হয় না, আমিও তো একটা বাইক কিনতেই পারি। আর এই স্বপ্নের নাম হচ্ছে Loan, আর এই ট্যাপ বা হচ্ছে যাকে বলা হয় ডেথ ট্র্যাপ।
ব্যাংক চায়, আরে ভাই আমার কাছে আরও বেশি কাস্টমার আসুক, আমি কিছু ফেসিলিটিস দেব এবং তার জন্য তার কাছে কিছু চার্জেস নেব এবং আমার ব্যাংক ঠিকঠাকভাবে চলবে। যত বেশি কাস্টমার আমার কাছে আসবে তত বেশি প্রফিট উঠবে। এখন কাস্টমারকে কাছে টানার জন্য আরেক পদ্ধতি হচ্ছে Loan. এবং ন্যাচারালি কোনো কাস্টমার যদি খুব বিপদে না পড়ে তাহলে Loan নিতে চায় না। এরকম কাস্টমারের সংখ্যা খুবই কম যে ভাবছে Loan দিয়ে আর সে Loan শোধ করবে না। কিন্তু দেখুন, Loan দিতে হলে কিছু কাগজপত্রের দরকার হয় এবং একটু হলেও কমপ্লেক্স হয়। তা লোনেরই আর এক শর্ট ভার্সন হচ্ছে Credit Card. ব্যাংক অতি সহজে তার কাস্টমারদেরকে অফার করছে Credit Card এবং সেখান থেকে হিউজ একটা রোজগার করছে। আমি ধরে নিচ্ছি আপনি হচ্ছেন সাধারণ টাইপ এবং আপনি ক্রেডিট কার্ডটি নিয়েছেন শুধুমাত্র ইমার্জেন্সি পারপাসের জন্য। কিন্তু ব্যাংক জানে আপনার পকেটে যদি একবার Credit Card ঢুকিয়ে দেওয়া যায় তাহলে আপনি ট্র্যাপে ফেসে গেলেন। আপনি হচ্ছেন পরের ছেলে পরমানন্দ। আপনি যত উচ্ছনে যাবেন ব্যাংকের আনন্দ মানে প্রফিট তত বেশি হবে। আর আপনাকে উচ্ছনে পাঠাবার জন্য শুরু হবে বিভিন্ন রকম অফার যা আপনার চোখের সামনে নাচতে থাকবে। কখনো তা এস এম এস দিয়ে আসবে, কখনো তা হোয়াটসঅ্যাপে আসবে, কখনো তা মেলে আসবে। Fifty days without interest period, reward points, movie ticket, no cost E M I, V I P lounge access, হাজার হাজার অফার। সাধারণত প্রত্যেকটা ব্যাংক একটা ফর্টি ফাইভ ডেজ বা ফিফটি ডেজের মতো একটা ইন্টারেস্ট ফ্রি উইন্ডো আপনাকে প্রোভাইড করে, যাতে আপনি সেই সময়ের মধ্যে ধার নেওয়ার টাকা ফিরিয়ে দিতে পারেন এবং আপনাকে তারা কোনো ধরনের চার্জ করবে না। তো বিশ্বাস করুন, ভারতবর্ষে Credit Card হোল্ডারদের মধ্যে ninety percent credit card holder এই ফিফটি ডেজের মধ্যে ধার ফিরিয়ে দিতে পারে না। ব্যাংক চায় আপনাকে ইন্টারেস্ট ফ্রি পিরিয়ডে অফার দেখিয়ে আরও বেশি পরিমাণে জিনিস কেনাতে, মানে আপনার বাইং ক্যাপাসিটিকে আরও আরও বাড়িয়ে দিতে। কারণ আপনি যতবার কিনবেন ততবার আপনি বিভিন্ন রকম চার্জেস ব্যাংক এবং নেটওয়ার্ক কোম্পানি যেমন ভিসা বা মাস্টার কার্ড এদেরকে আপনি দিতে থাকবেন। দেখুন, মনে রাখুন একটা ব্যাপার যে কেউ কিন্তু চ্যারিটি করবার জন্য Credit Card দেয় না, কোনো ব্যাংকই যায় না। এই ব্যবসায় কিন্তু একটা হিউজ ইনকাম আছে। ভিসা বা মাস্টার কার্ড যারা শুধুমাত্র এজেন্টের কাজ করে, আপনার পেমেন্ট সঠিকভাবে পৌঁছে দেওয়ার জন্য তাদের মার্কেট ভ্যালুয়েশন শুনলে আপনার মাথা খারাপ হয়ে যাবে। ভিসার মার্কেট ভ্যালুয়েশন হচ্ছে চারশো পঞ্চাশ ডলার বিলিয়ন এবং মাস্টার কার্ড হচ্ছে থ্রি ফর্টি ডলার বিলিয়ন।
ব্যাংক হিউজ একটা প্রফিট কার্ড থেকে করে এবং তার জন্যই আপনার কাছে প্রত্যেক দিন ব্যাংকের স্টাফদের কোনো না কোনো ফোন আসছে, তাদের থার্ড পার্টি এজেন্টদের কাছ থেকে ফোন আসে। এমনকি আপনি যদি বাইকে বা গাড়িতে তেল ভরতেও যান, সেখানেও আপনি দেখতে পাবেন আপনার পাশে এসে জিজ্ঞেস করবে আপনার Credit Card আছে কি না। যদি না থাকে ইনস্ট্যান্ট তারা বানিয়ে দেবে। নো কস্ট EMI এই শব্দটা শুনতে বেশ ভালো লাগলেও আসলে মুরগা বানানোর মেন অস্ত্র। ব্যাংক এবং এনবিএফসি এই মুরগা বানানোর অস্ত্রটাই দীর্ঘদিন ধরে ব্যবহার করছে এবং তার জন্য আরবিআইকে মাঠে নামতে হয়। নো কস্ট EMI কিন্তু ইন্টারেস্ট ফ্রি নয়। প্রথমত সেই সমস্ত প্রোডাক্ট এখানে সেল করা হয় নো কস্ট EMI তে যারা আউটডেটেড। যেহেতু EMI মানে অনেকটাই লোনের সাথে যুক্ত শব্দ, তাই যদি আপনি কখনো কোনো প্রোডাক্ট নো কস্ট EMI তে কিনে থাকেন এবং তার স্টেটমেন্ট যদি চেক করেন, তাহলে দেখবেন সেখানে Loan প্রসেসিং ফিজ অ্যাড করা হচ্ছে, যা কিন্তু প্রথমে আপনাকে জানানোই হয় না। তার মানে পুরনো প্রোডাক্ট আপনি কিনছেন, সঙ্গে Loan প্রসেসিং ফিজও দিচ্ছেন। আবার কোথাও বারো মাসের নো কস্ট EMI তে ছ মাসের ছাড় দেয়, মানে বলা হয়। ধরা যাক যদি বারো পার্সেন্ট করে ইন্টারেস্ট হয়, তাহলে প্রথম ছয় মাসে জিরো পার্সেন্ট, কিন্তু বাকি ছয় মাস টোয়েন্টি ফোর পার্সেন্ট করে আপনার কাছ থেকে তারা আদায় করবে। এই Credit Card এর চক্করে ফেসে কুড়ি হাজার টাকা স্যালারি পাওয়া ছেলে বা মেয়েটা লাখ টাকার আইফোন হাতে নিয়ে কিন্তু আজকে ঘুরে বেড়াচ্ছে। চাকরিটা আমি পেয়ে গেছি গান করা ছেলেটা আজ বেলাকে দেখায় সে দামি গেজেট এবং পাঁচশো সিসির বাইক নিয়ে ঘুরে বেড়াচ্ছে, অবশ্য সবটাই Credit Card এর দৌলতে। আর এর জন্য ডেট ট্র্যাপে ফেসে যাচ্ছে হাজার হাজার ইয়ং জেনারেশন। ব্যাংক চায় আপনি এই জালে ফাঁসতে থাকুন, ফাঁসুন। যদি আপনার কোনো রকম আর্থিক সমস্যার জন্য আপনি সমস্ত টাকা মেটাতে না পাচ্ছেন, তাহলে ব্যাংক আপনার কাছে আর এক অপশন খুলে দেবে, যার নাম হচ্ছে মিনিমাম পেমেন্ট। আর এই মিনিমাম পেমেন্ট অপশন এমন এক ভুল ভোলায়া যেখানে আপনি একবার ঢুকলে আর কোনোদিন বের হতে পারবেন না। দেখা যাবে সারা বছর আপনি টাকা মিটিয়ে যাচ্ছেন, কিন্তু বছর শেষে আপনার মেটানো হয়েছে শুধুমাত্র জিরো, একটা টাকাও আপনি মেটাতে পারেননি। সঙ্গে যোগ হবে লেট পেমেন্ট চার্জেস এবং আরও অনেক কিছু চার্জেস থাকে। আপনি হয়ে গেলেন ব্যাংকের জন্য একদম লক্ষ্মী কাস্টমার। মান্থলি তিন থেকে চার পার্সেন্ট রেট অফ ইন্টারেস্ট, মানে বছরে thirty six to forty eight percent rate of interest plus other charges plus late payment charges, মানে একদম পারফেক্ট কাস্টমার হচ্ছেন আপনি। একটা সময় এসে দেখা যাবে আপনি ইন্টারেস্ট, তার উপর ইন্টারেস্ট, তার উপর ইন্টারেস্ট পেমেন্ট করেই যাচ্ছেন। সব কিছু বুঝে ওঠার আগে জালে জড়িয়ে পড়ছেন এবং এর ফলে অনেকে জীবন অবধি শেষ করে দেয়।
গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার রিসেন্ট তথ্য বলছে আমাদের দেশে এক লক্ষ সত্তর হাজার আটশো ছিয়ানব্বই জন লোক সুসাইড করেছেন এবং তার মধ্যে ব্যাড লোনস এবং এই ধরনের প্রবলেমের জন্য ফোর পয়েন্ট ওয়ান পার্সেন্ট মানে সাত হাজার লোক আত্মহত্যা করেছেন। দাবানলের মতন ছড়াচ্ছে আগুন, এবং এই আগুন এতটাই মারাত্মক যে মানুষ তার স্ত্রী সন্তানদেরকে সাথে নিয়ে সুসাইড করছে। এই ডেট ট্র্যাপ গরিব, বড়লোক, এডুকেটেড, নন এডুকেটেড কোনো কিচ্ছু ভেদাভেদ করে না। দেখুন, আমরা সবাই বিখ্যাত কফি ক্যাফে ডে কথা জানি। তার মালিক এই ট্র্যাপে ফেসে গিয়ে এক সকালে গাড়ি রেখে ব্রিজ থেকে ঝাঁপিয়ে পড়ে নদীর জলে, ফলে মৃত্যু। Loan is now part of life. দ্রুত বদলে যাওয়া দুনিয়ার সাথে তাল মেলাতে গিয়ে মানুষ এখন ছয় সাত লাখ টাকার গাড়ি দেখে, কিন্তু কেনে পনেরো থেকে কুড়ি লক্ষ টাকার গাড়ি, সাথে অবশ্য থাকে EMI. কোনো কিছু আর আমাদের কন্ট্রোলের মধ্যে থাকছে না, সব কিছু এআই কন্ট্রোল করছে। আপনি ভাবছিলেন যে আপনার একটা হ্যাচব্যাক গাড়ি হলেই ভালো হয়, কিন্তু কোনো এক কুক্ষণে আপনি হয়তো সার্চ ইঞ্জিনে এসইউভি সার্চ করেছিলেন, এরপর থেকে কন্টিনিউ আপনার চোখের সামনে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সই শুধু আপনাকে এসইউভি দেখাবে, আপনার কন্ট্রোল হারাবে এবং আপনি হ্যাচব্যাকের জায়গায় এসইউভি আনবেন। আমাদের দেশে কিছু ইনস্ট্যান্ট Loan অ্যাপ্লিকেশন বা অ্যাপ চালু আছে এবং মেনলি এগুলো হচ্ছে চাইনিজ অ্যাপ। গভর্নমেন্টের কড়া মনিটরিংয়ের ফলে কিছু বন্ধ হয়েছে। এই সমস্ত ইনস্ট্যান্ট Loan অ্যাপ্লিকেশন থেকে Loan যদি নিতে হয় তাহলে আপনাকে মিনিমাম ডকুমেন্টস দিতে হয়, কিন্তু এই অ্যাপ কোম্পানি আপনার গ্যালারি এবং আপনার কন্ট্যাক্ট যে আছে তার সমস্ত কিছু অ্যাক্সেস নেয় এবং একটা সময় পর তারা আপনার কাছে লামসাম অ্যামাউন্ট ডিমান্ড করতে থাকে। যদি আপনি রাজি না হন তাহলে সেই ক্ষেত্রে তারা আপনার ফটোকে বিভিন্নভাবে ইউজ করবে, আপনার কন্ট্যাক্টসদের ডাইরেক্ট ফোন করতে থাকবে, সমাজে আপনার বদনাম করতে থাকবে। আর এই চাইনিজ অ্যাপের ফলে ভারতবর্ষে বেশ কিছু প্রাণ অকালে ঝরে গেছে। মানুষকে সাইকোলজিক্যাল ট্র্যাপে ফেলা দীর্ঘদিনের অভ্যাস এবং এখনও এই সাইকোলজিক্যাল ট্র্যাপে ফেলা হচ্ছে। কীরকম একটা উদাহরণ দিচ্ছি। ধরুন আমরা কোনো মলে গেছি কোনো কিছু কেনার জন্য, সেখানে কোনো একটা পার্টিকুলার জিনিসের ওপর পার্টিকুলার কোম্পানির Credit Card এর একটা এক্সট্রা ছাড় দেওয়া হবে, সেটা অ্যাড দেখাচ্ছে এবং এই জায়গাতে আমরা চিন্তা করতে শুরু করি, যদি আমার এই কোম্পানির কার্ডটা থাকতো তাহলে আমি এক্সট্রা লাভ করতাম।
মলে যান, দোকানে যান, স্টেশনে যান, সিনেমা হলে যান, পেট্রোল পাম্পে যান, এমনকি হসপিটালে যান, সব জায়গায় Credit Card বেচার জন্য আপনার পাশে কিছু লোক এসে হাজির হবে এবং বিভিন্ন রকম অফারের লোভ আপনার চোখের সামনে ঝুলিয়ে দেবে। আপনি বাধ্য হবেন যে এই Credit Card টি হচ্ছে আপনার জন্য উপযুক্ত এবং এতে আপনার প্রচুর প্রফিট আসবে, এটা ভাববেন। বেসিক নিড এবং নেসেসিটি এর মধ্যে সূক্ষ্ম একটা পার্থক্য আছে। নেসেসিটি এখন হয়ে গেছে বেসিক নিড। আপনি আস্তে আস্তে নন কনজিউমার থেকে রেগুলার কনজিউমার হয়ে যাচ্ছেন। দু টনের এসি এই বছর না হলেও চলতো, কিন্তু Credit Card এর দৌলতে আপনি বাড়িতে নিয়ে চলে আসলেন দু টনের এসি। এক্সট্রা রিওয়ার্ড পয়েন্টসের জন্য আপনি আরও আরও জিনিস কিনতে থাকেন। Restaurant, salon, spa, movie hall, সব জায়গায় আমরা Credit Card সোয়াইপ করছি। মানুষ অ্যাকচুয়ালি paylater কে মনে করছে নেভার পে। এবং ফর্চুনেটলি আনফর্চুনেটলি ইয়ংস্টার বা নিউ জেনারেশনের হাতে আজকের দিনে প্রচুর পয়সা এসছে, কিন্তু সেভিংস জিরো। দেখুন, এমনিতে আনসিকিউরের দোহাই দিয়ে ব্যাংক কিন্তু হিউজ একটা ইন্টারেস্ট চার্জ করছে পার্সোনাল Loan ওপরে, এবং এটা ঘটনা যে অনেক মানুষকে Loan নিতে হয় বাধ্য হয়ে, হয়তো তা কোনো মেডিকেল ইমার্জেন্সির জন্য হতে পারে, বা মেয়ের বিয়ের জন্য হতে পারে, বা এডুকেশন পারপাসে হতে পারে। করোনা পরবর্তী সময়ে ভারতবর্ষ তথা সমগ্র বিশ্বে বেকারত্বের সংখ্যা হঠাৎ করে বৃদ্ধি পায়। সেই লোকটা যে সময় মতো প্রত্যেকটা EMI শোধ করেছে, প্রত্যেকটা Loan শোধ করেছে, আজ হঠাৎ করে কর্মহীন এবং তার নাম হয়ে যায় ডিফল্টার লিস্টে। এবং এতে লজ্জা পাওয়ার কিচ্ছু নেই। লক্ষ লক্ষ লোক এই কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আজ এগোচ্ছে। আপনার জীবনের থেকে বড় আমার মনে হয় আর কিছু হতে পারে না। আপনার জীবন হচ্ছে সব থেকে বড়। যদি কখনো এরকম পরিস্থিতির মধ্যে আপনি পড়ছেন, তাহলে প্রথমেই ফ্যামিলির সাথে খুলে আলোচনা করুন, এতে অনেক বন্ধ দরজা খুলে যাবে। সংশ্লিষ্ট ব্যাংক কর্তৃপক্ষ বা এনবিএফসি কর্তৃপক্ষ তরফ থেকে আপনার কাছে রিমাইন্ডার ফোন আসবে, আপনি তাদেরকে আপনার সমস্যার কথা জানান। যদি কোথাও দেখেন যে ফোন কল অসভ্যতার পর্যায়ে বা মেন্টাল প্রেশার দেওয়ার পর্যায়ে পৌঁছে যাচ্ছে, সঙ্গে সঙ্গে পুলিশের দ্বারস্থ হন। রিকভারি নামে আপনার সাথে জোর জুলুম করলে সাথে সাথে আরবিআই পোর্টালে গিয়ে কমপ্লেন করুন, আইনি সাহায্য নিন। এবং আরবিআইকেও আরও কড়া একটু মেডিসিন দিতে হবে, বিশেষ করে যেখানে দেখা যাচ্ছে Loan মিসসেলিংয়ের পার্সেন্টেজ প্রত্যেক মাসেই বাড়ছে। আরবিআই সির্ফ कहता है বললে তো হবে না, আরবিআই কুছ করতা ভি হ্যায় এটাও দেখাতে হবে।
এবং এই সমস্ত কোম্পানি কখনো কখনো নিজেরাই পুলিশ সাজে, কখনো কখনো নিজেরাই হাইকোর্টে জাজ হয়ে যায়। আপনার কাছে ফোন আসতে পারে, তাদের ভয় দেখাতে পারে তারা। ভয় পাওয়ার কোনো কারণই নেই। শান্তভাবে মোকাবেলা করুন এবং দেখবেন সমস্যার সমাধান হচ্ছে। যদি খুব সমস্যা হয় তাহলে কোনো লয়ার বা কোনো অ্যাডভোকেটের পরামর্শ নিন, কারণ তারা আপনাকে উপযুক্ত পরামর্শ দিতে পারবে। নমস্কার।